সেই কন্টেস্টে যে সমস্ত স্কুল এবং কলেজেরা পার্টিসিপেট করেছিল তাদের। নমস্কার, আপনারা দেখছেন NEWS IKON, সঙ্গে আমি রূপসা। আজকে আমরা দেখে নিচ্ছি গত 2রা এবং 3রা ফেব্রুয়ারি সরস্বতী পুজো উপলক্ষে IKON পরিবারের পক্ষ থেকে একটি কন্টেস্টের আয়োজন করা হয়েছিল, আইকনিক বাণী বন্দনা। সেই কন্টেস্টে যে সমস্ত স্কুল এবং কলেজেরা পার্টিসিপেট করেছিল তাদের বিভিন্ন ফুটেজ আমরা দেখে নেব। এবং এই কন্টেস্টে ছিল দুটি খেতাব, সেরা ইস্কুল বাড়ির পুজো ও সেরা ক্যাম্পাসের পুজো। এই খেতাব দুটি কারা কারা পেল চলুন দেখি। নমস্কার, শুরু করছি আমাদের আইকনিক বাণী বন্দনা কন্টেস্ট। আমরা ফার্স্টেই শুরু করছি IKON Institute of Professional Studies থেকে। তো এখানে প্রতিমাটা আপনারা দর্শন করে নিন। আপনারা তো জানেই আমরা কিন্তু সেম মাদার গ্রুপের IKON গ্রুপস এর আন্ডারেই NEWS IKON এবং IKON groups of professional studies. তো তাই জন্য আমরা এখান থেকে স্টার্ট করছি এবং একে একে আমরা অন্যান্য স্কুল এবং কলেজে ভিজিট করব, তাদেরকে স্মারক প্রদান করব। আপনাদের সাথে দেখতে থাকুন আমাদের news channel news icon. Thank you. নমস্কার, আমি রূপসা, নিউজ আইকনের পক্ষ থেকে। আজকে আমরা সরস্বতী পুজো পরিক্রমায় বেরিয়েছি। আইকনিক দেবী বন্দনা যে কন্টেস্টটা আমরা আয়োজন করেছি সেই কন্টেস্টটার জন্য আজকে আমরা ফার্স্টেই এসে গেছি little buddy international pre school বেলঘরিয়াতে। তো এখানে আমরা ঠাকুরটা দর্শন করব এবং তারপর কিন্তু ওদের স্মারক প্রদান করব। আপনারা দেখতে পাচ্ছেন ওরা কিন্তু অলরেডি আমাদের ফ্লেক্স নিউজ আইকনের পক্ষ থেকে যেটা প্রদান করা হয়েছিল আইকনিক বাণী বন্দনা কন্টেস্টে সেটা কিন্তু টাঙিয়ে দিয়েছে। আমরা এসে গেছি লিটল বাডি ইন্টারন্যাশনাল স্কুল বেলঘরিয়াতে। আমরা এখন প্রতিমা দর্শন করে নেবো। এখানকার গুরুদেব বাচ্চাদের দেখে নেবো যারা কিন্তু অধীর আগ্রহে বসে আছে পুজোর জন্য। লিটল বাডি ইন্টারন্যাশনাল প্রি স্কুল বেলঘরিয়াকে স্মারকটা প্রদান করছি আমাদের নিউজ আইকনের ফাউন্ডার মিস্টার পুলক নন্দী এবং আমাদের টোটাল টিমকে ডেকে নেবো। এখানে এখনো যারা উপস্থিত রয়েছেন তারা যেন এসে স্মারকটা প্রদান করে প্রিন্সিপাল ম্যামের হাতে।
তো কেমন লাগছে আজকে এই কন্টেস্টে পার্টিসিপেট করে এবং এই একটা পুরস্কার পেয়ে?
না, খুবই ভালো লাগছে, কারণ এটা আমাদের ফার্স্ট টাইম। আমরা যদিও আমাদের অনেক স্কুলগুলো অনেক ব্রাঞ্চেস অনেক অল ওভার ইন্ডিয়া ওয়ার্ল্ডে আছে, কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলে আমাদের ফার্স্ট টাইম। তো সো ফার সো গুড। তো এক্সপেক্ট করছি যে এভরি ইয়ার আমরা মানে একসঙ্গে এটা করতে পারি। Thank you.
তো একবার একটা ফিচার্স করা যায় নাকি? Iconic Bani Bandana hip hip hurray, Iconic Bani Bandana hip hip Iconic Bani Bandana hip hip hurray.
Hurray! Hurray!
একদম আমরা আবার আসছি অন্যান্য স্কুল দিয়ে নিয়ে, অন্যান্য কলেজদের নিয়ে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। মা সারদা ডে স্কুলে, একটা বাচ্চাদের স্কুল, এতক্ষণ বড়দের স্কুল কলেজ এই সমস্ত দেখলাম, এবার একটা বাচ্চাদের স্কুলে চলে এসেছি এবং এখানকার পুজো দেখে নেব, আর তারপর তাদেরকে কিন্তু আমরা পুরস্কারটা দেবো। আমাদের যে স্মারক সম্মানটা আমরা এনেছি সেটা চলে আসি। মা সারদা ডে স্কুলে গুরুমার কাছে আমরা স্মারকটি প্রদান করছি আমাদের, এবং মহারাজও এসে গেছে। মহারাজ গুরুমার হাতে কিন্তু আমরা স্মারকটা প্রদান করছি নিউজ আইকনের পক্ষ থেকে। আমি নিউজ আইকনের পুরো টিমকে ডেকে নিচ্ছি স্মারকটা দেওয়ার জন্য। সবাই প্লিজ চলে এসো। এবং আমাদের এই ডে স্কুলে, মা সারদা ডে স্কুলে বাকি সমস্ত যারা টিচাররা রয়েছেন এখন উপস্থিত, তারাও আসবেন। স্মারকটা কিন্তু সকলে, তাই সকলে মিলে স্মারক। বাণী বন্দনা, আইকনিক বাণী বন্দনা, আইকনিক বাণী বন্দনা, মা সারদা ডে স্কুল, মা সারদা ডে স্কুল, মা সারদা ডে স্কুল। সেরা ইস্কুল বাড়ির পুজোর খেতাবটি আজকে আমরা দিয়ে যাচ্ছি মা সারদা প্রি স্কুল, একটি বাচ্চাদের স্কুলকে। খুবই ভালো লাগছে, ওনাদের প্রতিমা সজ্জাই খুবই সুন্দর। মহারাজের থেকে কিছু একটা শুনে নেব।
বিদ্যা বিতরিতে এলো রে সারদা জ্ঞানদায়ী। মা এবার সারদা রূপে এসে সকলের মধ্যে জ্ঞানের প্রদীপ জ্বালাতে এসেছে। আমি আইকন ইনস্টিটিউটের সকলকে আমার শুভ এই বাণী বন্দনার শুভেচ্ছা জানাই। আর আপনারাও এই ভালো কাজের সাথে যুক্ত আছেন, আপনারাও এগিয়ে চলুন, এই আমার আন্তরিক প্রার্থনা। মা সকলকে ভালো রাখুন।
ধন্যবাদ।
আমরা এখন এসে গেছি যতীন দাস বিদ্যা মন্দিরে। এটা গার্লস স্কুল, যতীন দাস একটি বয়েজ স্কুলও রয়েছে। যতীন দাসের এটা গার্লস স্কুল এবং সেটাতে আমরা এখন দেখবো ওদের প্রতিমা ওরা কেমন করেছে, কিরকম সাজসজ্জা করেছে এবং তারপর ওনাদের হেডমিস্ট্রেসের হাতে কিন্তু আমরা স্মারক প্রদান করবো। চলে আসুন আমরা দেখে নিই ওদের সাজসজ্জা। যতীন দাস বিদ্যা মন্দির ফর গার্লস স্টুডেন্টদের থেকে একটু জেনে নেবো আজকে ওদের এই যে পুরস্কারটা পেয়ে কেমন লাগছে, তার সাথে সাথে ওরা যে এই থিমের ওপর কাজ করে আজকে সরস্বতী পুজোটাকে একটা সুন্দর সাফল্যমণ্ডিত করে তুলেছে, সেটা আমি দেখে নেবো ওদের থেকে, একটুখানি শুনে নেবো ওরা কি বলছে। কেউ একজন বলো।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের মনে হয়েছে যে আমরা এই স্মারকটা পাওয়ার যোগ্য। তার কারণ হচ্ছে আমরা যদি কিছু পারি থিমগুলোকে প্রেজেন্ট করতে, তাহলে আমাদের উৎসাহটা একটু বেড়ে যায়, যাতে আমরা পরের বছরে আরও কিছু ভালো রিপ্রেজেন্ট করতে পারি। এবছরের থিম শুধু ইলেকট্রিক ট্রেনের 100 বছর পূর্তি নয়, আমাদের যে রোজকার জীবন, তাতে বিভিন্ন যাত্রায় আমাদেরকে কিন্তু সহজ করে দেয় এই রেল। সেটা যে কোনো মুহূর্তেই হোক, দূরে যাওয়া হোক কিংবা দেশের মধ্যে থাকা হোক কিংবা নিজের স্টেটেরই এদিক ওদিক করা হোক, সব কিছুতেই সাহায্য করে হচ্ছে আমাদের রেল। শুধু যাতায়াতে বলাটা ভুল হবে, বিভিন্ন কর্মসংস্থানেও রেল সাহায্য করে।
আমরা বেলঘরিয়া যতীন দাস বিদ্যামন্দির ফর গার্লসে সরস্বতী প্রতিমা দেখলাম এবং তাদের সাজসজ্জা দেখলাম। ওদের এবারে থিম হচ্ছে রেলওয়ে স্টেশন এবং রেলওয়েকে কেন্দ্র করে কিন্তু ওরা টোটাল এই সরস্বতী পুজোটাকে সাজিয়েছে। তো আমি এখন আমাদের এই স্কুলের যিনি হেডমিস্ট্রেস রয়েছেন ওনাকে ডেকে নেব এবং ওনার হাতে আমি স্মারকটা প্রদান করতে বলবো। আমাদের নিউজ আইকনের ফাউন্ডার মিস্টার পুলক নন্দী এবং আমাদের টিমে যারা যারা আজকে উপস্থিত আছে সকলকে আসতে বলবো এবং এই স্মারকটা প্রদান করতে বলবো। প্লিজ আসুন। Hurray! Iconic Bani Bandana, hip hip hurray! Hip hip hurray! Iconic Bani Bandana, hip hip hurray! Hip hip hurray! Jatin Das Vidya Mandir, hip hip hurray! Hip hip hurray! Jatin Das Vidya Mandir, hip hip hurray!
আপনারা বলুন।
বছর বেলঘরিয়া যতীন দাস বিদ্যামন্দির ফর গার্লস একটা শিক্ষামূলক থিম নিয়ে সরস্বতী পুজোর ভাবনায় কাজ করে। এবছর আমাদের ভাবনা ইলেকট্রিক ট্রেনের 100 বছর পূর্তি। এই ভাবনাকে সামনে রেখে বিদ্যালয়ের ছাত্রীরা বিভিন্ন ছবি এঁকেছে, মডেল তৈরি করেছে এবং বিদ্যালয়ের শিক্ষিকারা তাদের সঙ্গে থেকে তাদেরকে প্রত্যেকটা কাজে উৎসাহ দিয়ে গেছেন। তাদের এই আন্তরিক প্রয়াসে আজকে আমরা আমাদের বিদ্যালয়কে সরস্বতী পুজোর থিমে সাজিয়ে এনেছি। আশা করি আগামী দিনে আমাদের ছাত্রীরা এবং শিক্ষিকারা আরও নতুন ভাবনা নিয়ে সরস্বতী পুজোয় এগিয়ে আসবে। প্রত্যেককে আর নিউজ আইকনকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন আমাদের এই শুভেচ্ছা জানানোর জন্য।
বেলঘরিয়া হাই স্কুলে আপনারা দেখতে পাচ্ছেন ওরা কিন্তু গেট থেকে সাজিয়েছে। এবার ভেতরে আস্তে আস্তে দেখবো কিরকম সাজসজ্জা হয়েছে এবং এই থেকে বুঝতে পারছি শতবর্ষে বাংলা মুভি ফিরে দেখা, এটা ওদের থিম। তো আমরা আজকে প্রথমেই চলে যাব ওদের প্রতিমা দর্শন করতে, তারপরে বাকি যে সমস্ত সাজসজ্জা ওরা করেছে সেগুলো। আসুন। আপনারা দেখতে পাচ্ছেন বেলঘরিয়া হাই স্কুলের প্রতিমা এবং ওদের মণ্ডপ সজ্জা। আচ্ছা, আমি একটু কাউকে প্রশ্ন করে নেব, এটা কি সব স্টুডেন্টরা মিলেই করেছে?
মিলেই করেছে।
আর সব স্টুডেন্টদেরকে অনেক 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 অভিনন্দন এত সুন্দর করে সাজানোর জন্য। একটা মানে পুরো চলচ্চিত্রের এরাটাকে ওরা তুলে ধরেছে। এরপর আমরা বাইরেটা দেখে নিচ্ছি, দিয়ে ওদেরকে স্মারকটা প্রদান করব। তোমরা সবাই বাইরে।
বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
নমস্কার, আমি এবার এখানে স্কুলের কর্তৃপক্ষ থেকে জেনে নেব এবং ছাত্রদের থেকে জেনে নেব তারা কি বিষয়ের উপর ভেবে এই ধরনের থিম বানিয়েছে। একটুখানি ওরা বলুন।
আর আমরা চেষ্টা করি প্রত্যেক বছরই নিত্য নতুন কিছু করার। সরস্বতী পুজোটা যেহেতু ছাত্রদের পুজো এবং ছাত্রদের সকলের সহযোগিতায় আমরা নতুন নতুন থিম খোঁজার চেষ্টা করি। তো এবছরের যে থিমটা আছে, 100 বছরের শতবর্ষ বাংলা মুভি ফিরে দেয়, নতুন জিনিস যেটা আমাদের হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে, ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর যে প্রাধান্য, তার জন্য যে বাংলা মিডিয়াম এবং বাংলা সাহিত্য সংস্কৃতি যেটা হারিয়ে যেতে বসেছে, সেটা যেন আমাদের ছাত্রদের মাধ্যমে সেটা
খুব ভালো লাগলো একটা ইনোভেটিভ আইডিয়া দেখতে পেয়ে সরস্বতী পুজোর পুজোর জন্য। তো এবার আমি আমাদের নিউজ আইকনের ফাউন্ডার মিস্টার পুলক নন্দীকে বলবো ওনার হাতে এই একটি স্মারক তুলে দেওয়ার জন্য এই আইকনিক বাণী বন্দনার সেরা ক্যাম্পাসের পুজো হিসেবে। এবং নিউজ আইকনের ফাউন্ডার মিস্টার পুলক নন্দী এবং আমাদের নিউজ আইকনের টিমকে ডেকে নিচ্ছি স্কুলকে একটি স্মারক প্রদান করার জন্য। আইকনিক বাণী বন্দনা কন্টেস্টের সেরা স্কুল বাড়ির পুজো পুরস্কারটি প্রদান করতে বলছি আমাদের। এখন আমরা এসে উপস্থিত হয়েছি ব্লুমিং ফ্লাওয়ার কিডস জোনে। এটা বেলঘরিয়া জলকল মোড়ে অবস্থিত। এখানে একদম ছোট ছোট বাচ্চাদের পড়ানো হয়। তো এখানেও একটা সরস্বতী পুজো উদযাপন হচ্ছে, আর সেই সরস্বতী পুজোটা আমাদের কিন্তু আইকনিক বাণী বন্দনা কন্টেস্টের অন্তর্ভুক্ত। তাই আমরা এখানে চলে এসেছি তাদের স্মারক প্রদান করতে এবং তাদের প্রতিভা দর্শন করতে।
এই তো সব মুখ দিয়ে ঘোরা।
ব্লুমিং ফ্লাওয়ার কিডস জোনের প্রিন্সিপাল ম্যাডাম আমাদের সঙ্গে রয়েছেন, ওনাকে আমরা স্মারক প্রদান করব। আমি আমাদের নিউজ চ্যানেলের একজন সিনিয়র এক্সিকিউটিভকে ডেকে নিচ্ছি, মিস পায়েল ভট্টাচার্য, প্লিজ আসবেন, ওনাকে একটু স্মারক প্রদান করবেন। তালি দেবেন। এসে গেছি ভৈরব গাঙ্গুলি কলেজে আইকনিক বাণী বন্দনা কন্টেস্ট নিয়ে আমরা ভৈরব গাঙ্গুলি কলেজে এসে গেছি এবং এখানে প্রতিমা দর্শন করব, মণ্ডপ সজ্জা কিরকম হয়েছে দেখবো এবং তারপর কিন্তু ওদের হাতে সেরা ক্যাম্পাসের পুজো সেটাকে তুলে দেব। আর আপনারা দেখতে পাচ্ছেন ওরা কিন্তু অলরেডি ফ্লেক্স টাঙিয়ে দিয়েছে, যেখানে কিন্তু ওরা পার্টিসিপেট করছে। এটা একটা বড় প্রমাণ। আমরা এবার দেখে নিই ওদের পুজোটা কেমন হয়েছে এবং কলেজ কিভাবে সেজে উঠেছে। আমরা ভৈরব গাঙ্গুলি কলেজের প্রতিমা দর্শনে চলে এসেছি। দেখে নিন একটা অসম্ভব সুন্দর প্রতিমা কিন্তু ওনারা এনেছেন, দারুণ দেখতে এবং গোলাপের মালায় কিন্তু সাজানো হয়েছে প্রতিমাকে।
কেমন লাগছে আমাদের দুজনকে?
আমি স্মারক দেওয়ার জন্য মঞ্চে ডেকে নিতে চলেছি আমাদের আইকন পরিবারের ফাউন্ডার মিস্টার পুলক নন্দীকে।
আর আমাদের নিউজ IKON টিমকেও আমাদের সাথে থাকতে বলবো এই স্মারকটি নেওয়ার জন্য। স্মারক নেওয়ার জন্য আমি অনুরোধ করছি প্রিন্সিপাল স্যার যদি থাকেন, প্রিন্সিপাল স্যার যেন আসেন এবং তার সাথে সাথে ইউনিয়নের সমস্ত ছেলেমেয়েরাও যেন আসে। আইকনিক বাণী বন্দনা, hip hip hurray!
Arpan,
Hip hip hurray! Iconic Bani Bandana, hip hip hurray! Iconic Bani Bandana, hip hip hurray! Bhairab Ganguly college, hip hip hurray! Bhairab Ganguly college, hip hip hurray! Bhairab Ganguly college, hip hip hurray! Thank you সবাইকে। আমি জেনে নেব এই পুজো সম্পর্কে কিছু কথা, প্লিজ কিছু বলুন।
এই পুজোটার প্রত্যেকবারই আমরা চেষ্টা করি নতুন নতুন কিছু করার, যেরকম আলপনা নিজেরা করা এবং ঠাকুরের আগের বছর এক ধরনের ঠাকুর, এই বছরে এক ধরনের ঠাকুর। আমরা প্রত্যেকবারই চেষ্টা করি যে নতুন নতুন কিছু করা, যাতে স্টুডেন্টদেরও এই পুজো বলতে তো কলেজে শুধুমাত্র সরস্বতী পুজো একটাই পুজো হয়, একটাই অকেশন প্রচুর হয়, কিন্তু পুজো বলতে একটাই সরস্বতী পুজো। তাই আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কিছু করার। এবং আমাদের প্রিন্সিপাল স্যার ডক্টর সুব্রমণ্য সোম এবং যার জন্য এবং যার গাইডে এত সুন্দর পুজো, এত সুন্দর লাইট এবং রাস্তায় আলপনা সমস্ত কিছু আমাদের চিরঞ্জিত বিশ্বাস, আমাদের রানাদা, তার দেখেই এগুলো আমাদের শেখা। এবং বরাবর প্রত্যেক বছরের মতন এবছরও তিনি আমাদের কন্টিনিউ গাইড করে গেছেন যে কোনটা করা ঠিক হবে, কোনটা করা বেঠিক হবে, কোনটা করলে আরো সুন্দর লাগবে এবং স্টুডেন্টরা আরো ভালো উৎসাহিত হবে পরবর্তীকালে তারা নিজেরা উদ্যোগ নিয়ে পুজো করার। এবং আমাদের এখানে ছাত্র সংসদ এবং সাধারণ ছাত্রছাত্রী, teaching staff, non teaching staff প্রত্যেকে প্রত্যেকে মিলে আমরা এই পুজোটা করি এবং আমরা চেষ্টা করব প্রত্যেক বছর যেন আরো ইমপ্রুভ হয় আমাদের পুজোটা। ধন্যবাদ সকলকে আমাদের ভৈরব গাঙ্গুলি কলেজের পক্ষ থেকে।
Thank you, thank you. আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছে, উনি কিছু বলবে, pass out student, ex student. তো আমি একটু ওর থেকে জেনে নেব ওর কি বক্তব্য।
কেন এত ভালো লাগছে? নদীর দুকুলে যেন দুকুল ছাপিয়ে জল ভেসে আসে। আর সরস্বতী পুজো, সরস্বতী পুজো মানেই শাড়ি আর পাঞ্জাবির একটা কম্পিটিশন, আর অদ্ভুত একটা প্রেমিক প্রেমিকার মেলবন্ধন। একাধারে সরস্বতী যেমন বিদ্যার দেবী, শ্বেত পদ্ম বসনা দেবী, শ্বেত পুষ্প শোভিতা, তিনি যেমন এক হাতে আমাদের শেখাচ্ছেন পড়াশোনা করতে হবে, এক হাতে আবার তিনি বীণা বাজাচ্ছেন, মানে যিনি সঙ্গীতেরও দেবী। অর্থাৎ সবকিছুর মেলবন্ধন। আর এই যে কলেজ, ভৈরব গাঙ্গুলি কলেজ, আপনারা শুনলে খুশি হবেন, আপনারা হয়তো জানেন এই কলেজ ন্যাকের আন্ডারে এ গ্রেড পাওয়া, A+ grade পাওয়া, এবং এখানকার ছাত্রছাত্রীরাও প্রত্যেকেই A+। আর সেই কারণে ঠাকুর সমেত প্যান্ডেল এবং অ্যাম্বিয়েন্স সবটাই A+। তাই আজ আর কিছু বলার নেই, খুব সুন্দর লাগছে, অসাধারণ পরিস্থিতি, খুব ভালো লাগছে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
Thank you তোমাকেও। তোমার নাম?
প্রমিত বন্দ্যোপাধ্যায়।
প্রমিত বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক thank you এত সুন্দর একটা স্পিচ দেওয়ার জন্য। আমরা এখানেই শেষ করছি ভৈরব গাঙ্গুলি পুজোটা। Thank you. আমরা এসে উপস্থিত হয়েছি ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজে। এখানে এসেই আমরা দেখতে পাচ্ছি এখানকার স্টুডেন্টরা কিন্তু যথেষ্ট উত্তেজিত, এখানে গান বাজনা করছে ওরা। আমরা এরপরে ওদের কলেজের ভেতরে যাব এবং গিয়ে ওদের প্রতিমা দর্শন করব, তারপর ওদের সাজসজ্জা দেখে ওদেরকে কিন্তু স্মারকটা প্রদান করব আইকনিক বাণী বন্দনার পক্ষ থেকে। তো চলে আসুন, দেখে নিন আমাদের সাথে আইকনিক বাণী বন্দনার বিকেসির পুজো কেমন হয়েছে। এসে গেছি বিকেসি কলেজের প্রতিমা দর্শনে। দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে এখানকার প্রতিমা। আমরা প্রতিমা দর্শন করাচ্ছি আপনাদেরকে। নিচে কিন্তু স্টুডেন্টরা আলপনাও দিয়েছেন। আমরা এরপরে নিচে চলে যাব, যেখানে স্টুডেন্টরা রয়েছে এবং কলেজ কর্তৃপক্ষের সবাই রয়েছে, সেখানে গিয়ে কিন্তু আমরা স্মারকটা প্রদান করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখবেন যে স্মারক প্রদান করছি আমরা আইকনিক বাণী বন্দনা কন্টেস্টের সেরা ক্যাম্পাসের পুজো খেতাবটি দিচ্ছি আমরা নিউজ আইকনের পক্ষ থেকে, আইকন পরিবারের পক্ষ থেকে বিকেসি কলেজ। সব স্টুডেন্টসরা এসে গেছে, স্টুডেন্টস ইউনিয়নও এসে গেছে। প্রাইজ দেওয়া হবে এখন। আমরা যে স্মারকটি এনেছি সেরা ক্যাম্পাসের পুজো আইকনিক বাণী বন্দনা কন্টেস্টের, যে আইকনিক বাণী বন্দনা কন্টেস্ট আয়োজিত হয়েছে আইকন পরিবারের পক্ষ থেকে এবং মিডিয়া পার্টনার নিউজ আইকন। আমি নিউজ আইকনের পক্ষ থেকে রূপসা বলছি। আজকে আমরা যে নিউজ আইকন এবং আইকন পরিবারের পক্ষ থেকে যে স্মারকটা নিয়ে এসেছি সেরা ক্যাম্পাসের পুজো, সেই স্মারকটা আমি তুলে দিতে অনুরোধ করব আমাদের আইকন পরিবারের ফাউন্ডার মিস্টার পুলক নন্দীকে, এবং তার সাথে সাথে আমি আমাদের নিউজ আইকনের টিমকেও ডেকে নিচ্ছি স্মারকটি প্রদানের জন্য। প্লিজ তোমরা এসে স্মারকটি প্রদান করো বিকেসি কলেজের স্টুডেন্টস ইউনিয়নের হাতে। চিয়ার আপ হয়ে যাক একটু। iconic Bani Bandana, iconic Bani Bandana, iconic Bani Bandana. Thank you so much. Students ইউনিয়নের পক্ষ থেকে যদি কেউ কিছু বলে কলেজ সম্পর্কে,
না, আইকনিক ইয়ের পক্ষ থেকে আমাদেরকে পুরস্কৃত করা হলো বিকেসি কলেজ সরস্বতী পুজো আইকন পরিবারের পক্ষ থেকে।
আইকন পরিবার পক্ষ।
আইকন পরিবারকে আমরা কলেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা খুবই আনন্দিত আপনাদের এই আইকন পরিবারের পক্ষ থেকে আমাদের এই শুভেচ্ছা বার্তা এবং আমাদের এই পুরস্কৃত করার জন্য। ধন্যবাদ।
এসে গেছি নন্দননগর হাই স্কুলে পুজো পরিক্রমা করতে, সরস্বতী পুজো পরিক্রমা। আর আমাদের এই কন্টেস্ট আইকনিক বাণী বন্দনার আরেকটা কন্টেস্টেন্টদের কাছে আমরা চলে এসেছি। স্কুলে কি কি পুজো হয়েছে, কিরম থিমে পুজো করেছে, সবকিছু দেখে নেবো এবং সর্বশেষে কিন্তু হেডমাস্টারের হাতে আমরা স্মারকটি প্রদান করব।
এখানে একটা প্রদর্শনী চলছে, আলোকচিত্র প্রদর্শনী। তো আমি এখানকার একজন স্যারের থেকে জেনে নেবো এই আলোক প্রদর্শনীটার ব্যাপারে।
আমাদের এখানে সরস্বতী পুজো উপলক্ষে প্রতি বছরই এই এক্সিবিশনটা হয়। তো তারই একটা ভাগ রয়েছে এই আলোকচিত্র প্রদর্শনী। এখানে যতগুলো ছবি দেখেন, ছবিগুলো আমারই তোলা। এটা পুরোটাই লাদাখের উপর রয়েছে। পুরোটা ছবি রয়েছে লাদাখের উপর। এখানে এই ছবিগুলো দেখতে পাচ্ছেন সব।
দারুণ দারুণ ছবি সব আপনারা দেখতে পাচ্ছেন লে লাদাখের এবং অন্যান্য মানে লাদাখের আশেপাশে বিভিন্ন জায়গায় খুবই সুন্দর ভাবে এগুলো মানে প্রদর্শনী করা হয়েছে স্কুলের মধ্যে, খুবই ভালো লাগছে। নিবেদন করেছেন হচ্ছে প্রদীপ্ত চক্রবর্তী। উনি হয়তো এই স্কুলের টিচার বা স্টুডেন্ট এই স্কুলের হতে পারে। আমরা আপনি এখানকার টিচার?
হ্যাঁ, আমি এখানে।
উনি এখানকার টিচার, উনি এখানকার ইকোনমিক্সের টিচার। উনি এত সুন্দর করে প্রদর্শনীটা করেছেন, খুবই ভালো লাগছে। এবার আমরা আস্তে আস্তে কিন্তু ওনাদের প্রতিমার দিকে চলে যাবো। নগর হাই স্কুলে প্রতিমা দর্শনে চলে এসেছি। আপনারা দেখে নিন প্রতিমা, খুব সুন্দর ছোট্ট মধ্যে একটি প্রতিমা হয়েছে এবং তার সাথে সাথে স্টুডেন্টদের হাতের কাজ দিয়ে ওরা কিন্তু মণ্ডপটাকে সাজিয়েছে। খুব ভালো লাগছে দেখতে, সব কাগজের ফুল দিয়ে ওরা কাজটা করেছে। আমি এবার বাকি কিছু টিচারদের সঙ্গে আমি কিন্তু প্রধান শিক্ষককে আসতে বলবো, আমরা স্মারকটা প্রদান করব সেটা নেওয়ার জন্য। এবারে আমি আমাদের নিউজ চ্যানেলের, আমাদের নিউজ আইকনের সিনিয়র কপিরাইটার মিস্টার অর্ণব চ্যাটার্জিকে বলবো আমাদের এই নন্দননগর হাই স্কুলের প্রধান শিক্ষকের হাতে স্মারকটি প্রদান। Three cheers for Bani, Iconic Bani Bandana. Hip hip hooray. Hooray. Three cheers for Iconic Bani Bandana.
Hip hip hooray!
Three cheers for Iconic Bani Bandana.
Hip hip hooray!
Nandanagar High School.
Hip hip hooray!
Nandanagar High School.
Hip hip hooray!
Nandanagar High School.
Hip hip hooray!
Thank you সকলকে।
Thank you so much.
এসে উপস্থিত হয়েছি college of medicine Sagar Dutta হসপিটালে। এখানকার পুজো দেখছি এবং এখানকার সাজসজ্জা দেখে সত্যিই মনটা ভরে যাচ্ছে। এখানে স্টুডেন্টসরা কিন্তু অলরেডি তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করে দিয়েছে। ওদের সাথে কিছুক্ষণ পর কথা বলে নেব এবং জেনে নেব ওদের এই পরিকল্পনার বিষয়, এবং সর্বশেষে ওদেরকে স্মারকটি প্রদান করব আমাদের আইকন পরিবার ও নিউজ আইকনের পক্ষ থেকে আইকনিক বাণী বন্দনার সেরা ক্যাম্পাসের পুজো। দেখে নি ওদের সাংস্কৃতিক অনুষ্ঠানের এক ঝলক। দারুণ করেছো, আলপনা থেকে শুরু করে বীণা, তারপরে তো ওখানে গ্রামাফোন, মানে প্রত্যেকটা জিনিস চোখ টানার মতো। একটু ডেকে নেবো তোমাদেরকে, তোমরা প্লিজ চলে এসো এদিকে। Three cheers for Sagar Dutta. Three cheers for Sagar Dutta. Three cheers for Sagar Dutta. Three cheers for iconic Bani Bandana. Three cheers for iconic Bani Bandana. Three cheers for iconic Bani Bandana. সবাইকে কংগ্রাচুলেশন এত সুন্দর একটা পুজো করার জন্য, thank you. এবং স্টুডেন্টদের কিছু বলতে বলবো।
Thank you so much इस प्राइस के लिए, क्योंकि appreciation really matters the most, क्योंकि सबसे ज़्यादा इनकरेज लोगों को वही करता है। और हमें ये चीज़ अच्छा लगा कि आप हमारे हार्ड
তো আজকের মতো আমরা আইকনিক বাণী বন্দনা এই কলেজে এন্ড করছি। কালকে কিন্তু আমাদের আরো কিছু জায়গায় যাওয়ার রয়েছে, তো আপনারা আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।